দর্শক, আমন্ত্রণ বিপিএল উন্মাদনা নিয়ে একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন Summit Group presents BPL Crick হিরোসে। শুরু হয়েছে 46 ম্যাচের মহরণ, যেখানে ট্রফির লড়াইয়ে তিনটি ভেন্যুতে মুখোমুখি হচ্ছে 7টি দল। জুলাই অভ্যুত্থানের আলোকে এবারের বিপিএলে থাকছে নতুন সব চমক, আর সেই চমক ও প্রতিটি ম্যাচের আদ্যপান্ত তুলে ধরতে আমাদের এই বিশেষ আয়োজন। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন লেখক, সিনিয়র সাংবাদিক ও ক্রীড়া বিশ্লেষক মোস্তফা মামুন। মোস্তফা মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
আমি শুরুতেই গতকালকে দুর্বার রাজশাহী ভার্সেস খুলনা টাইগার্সের ম্যাচটা নিয়ে আপনার কাছে জানতে চাইব। এবারের বিপিএলে যে কটা শ্বাসরুদ্ধকর ম্যাচ হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে গতকালকের এই ম্যাচটা। কেমন এনজয় করলেন ওভারঅল?
না, এবারে বিপিএলে আসলে হচ্ছে কি, বিপিএলটা ঠিক এক্সপেক্টেড লেভেলে আসলে পৌঁছায়নি, কখনো পৌঁছায়নি। রাদার আমরা বিপিএলের শুরু থেকে যদি দেখি, বিপিএলটা ছিল আমাদের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাবে, কিন্তু আসলে আমাদের ক্রিকেটকে প্রচুর তামাশা উপহার দেয়া এবং আমাদের ক্রিকেটের অনেক জিনিস এক্সপোজ করা, এটা হয়ে গেছে মূল কাজ। তো এর মধ্যে যেটা হয়েছে, এর মধ্যেও মাঝে মধ্যে এই বিপিএল বা টি-20 ম্যাচটা আসলে এগুলো চালুই হয়েছে এক্সাইটিং ম্যাচের জন্য, ক্লোজ ম্যাচ হবে। কারণ যখনই 20 ওভার আইডিয়াটা কেন, 20 ওভার আইডিয়াটা হচ্ছে 20 ওভার হলে আপনার ব্যবধানটা খুব বেশি হবে না। ওখানে যদি খুব খারাপ দল এবং খুব ভালো দলও খেলে ব্যবধানটা হবে না, যেটা 50 ওভার অনেক বেশি হয়ে যায়, টেস্টে ইনিংস ডিফারেন্ট হয়।
এক্স্যাক্টলি,
সো জিনিসটা শর্ট করে ফেলা, সো that exciting matches হয়। তারপর হচ্ছে গ্যালারি ছোটো করা হয়, অনেক ছোটো, যেমন আমাদের এখানে সিলেটে বোধ হয় এত ছোটো হয়েছিল যে ছক্কা মেরে প্লেয়াররা লজ্জা পাচ্ছিলেন, এরকম আর কি। তো যাই হোক, এসব করা হয়। বাট স্টিল এবার অনেকগুলো জায়গা নিয়ে প্রশ্ন ছিল। তো এর মধ্যে আমার মনে হচ্ছে একটা ম্যাচ ছিল সোহান, যেটাতে লাস্ট ওভার ছিল, that was হ্যাঁ সিক্স কল দরকার ছিল, that was ফ্যাবুলাস.
last ওভারে হচ্ছে 26 দরকার ছিলেন, 30 করেছে।
এটা যে কোনো স্ট্যান্ডার্ডে একটা, এবং এরকম টুর্নামেন্টে হয় কি, এইসব ম্যাচ, এইসব ইনিংস লাগে, এইসব ইনিংস ম্যাচ না হলে আসলে এই টুর্নামেন্টগুলো কখনো নাটকে।
হ্যাঁ, টি-20 মানেই নাটকীয়তা আসলে।
তো এবং এইবারের বিপিএলে বা আমাদের বিপিএলগুলোতে যেমন ধরেন ইন্ডিয়াতে যে আইপিএল খুবই জমজমাট হয়েছে, one of the main reason হচ্ছে স্টার্টিং ওয়াজ ফ্যান্টাস্টিক। এটা হচ্ছে ব্র্যান্ডন ম্যাককালাম একটা সেঞ্চুরি করেছিলেন 58 বলে সাম 140-42 এরকম। তখন তো মানুষ টি-20 ওইভাবে দেখে নাই, তো হ্যাঁ, তো তার মধ্যে দেখলো আরে এইরকম খেলা যায়।
এক্স্যাক্টলি, ইউজ টু ছিল না।
সো ওই ইনিংসটা আসলে পুরা মানে the show went on very nicely. আমাদের বিপিএলে যেটা হয়েছে, আমাদের বিপিএলে আনফর্চুনেট পার্ট হচ্ছে ঠিক আমাদের জিনিসটা ওইরকম হয়ে ওঠেনি। এর অনেকগুলা কারণ আছে। আমাদের যদি আমরা দেখি, আমাদের যে বোর্ডটা ছিল আগে, এবারের আগে, সেই বোর্ডের অপেশাদারিত্ব ইত্যাদি ইত্যাদি কারণে। এর মধ্যে যেটা হয়েছে যে ফলে প্লেয়ারদের দায়িত্ব বেড়ে গেছে। যখন আপনার আয়োজনগুলোর দিকে স্মুথ থাকবে না, তখন it's the players, ultimate it's the players. আমরা তো মাঠে প্লেয়ারদের দেখি, এবং এই জন্য যত ব্যর্থতা সেটাও মানুষ গালিও দেয় প্লেয়ারকে, তালিও দেয় প্লেয়ারকে, কিন্তু এর পেছনের যে কাজটুকু, সেই কাজটুকু স্মুথ না হলে আসলে প্লেয়ারদের পক্ষে ঠিক থাকে না।
এক্স্যাক্টলি, প্লেয়ারদের পারফরমেন্সের জায়গাটা ঠিক থাকতে পারে না।
তো বিপিএলে যেটা হয়, একদিকে দেখবেন যে আপনি মনে করেন বিপিএল হচ্ছে, ওইদিকে শুনবেন যে অমুক কর্মকর্তার কি যেন মালিকের স্ত্রীর গায়ে বল লেগেছে তাই প্লেয়াররা বেতন পাচ্ছে না, টাকা পাচ্ছে না।
বল লেগেছে, হসপিটালে আছে, that's why টাকা পাচ্ছে না। Yes,
ওইখানে শুনবেন যে অমুক দলের মালিকের সঙ্গে অমুক খাতে। তারপর হচ্ছে আমাদের এখানে BPL affected by match fixing, আমাদের এখানে বিপিএল ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগ উঠলো, কয়েকটা দল বাতিল হলো। সো এইসব কারণে আমাদের যেটা হয়েছে, প্যারালালি তো লিগটা হয়েছে এবং মানুষ একটা লেভেলে দেখেছে।
exactly, that was very unfortunate.
এবং বিপিএলে আমি শুরু থেকে দেখেছি আমাদের দেশে বিপিএল জমে আসলে শেষ কয়েকটা ম্যাচে। আপনি সেমিফাইনাল ফাইনালে দেখবেন যে খুবই এক্সাইটিং হয়, অনেক মানুষ যোগ হয়। তো যে জায়গায় আমি যদি পার্টিকুলারলি আপনার প্রশ্নে আসি, কেন এই কথাগুলো বলছি, সেটা হচ্ছে যে এই কিছু সত্ত্বেও আসলে বিপিএলটা জমিয়ে রাখার তখন প্লেয়ারদের দায়িত্বটা বেড়ে যায়, যে মানুষ বাইরে খবর শুনছে, ফেসবুকে ভাইরাল হচ্ছে অদ্ভুত অদ্ভুত খবর, তো তারপরে যে মানুষটা আসছে তাকে ক্রিকেটমুখী করার জন্য প্লেয়ারদের এক্সট্রা এফোর্ট দিতে হয়। এবং আমি মনে করি আমাদের প্লেয়ারদের, বিপিএলের প্লেয়ারদের, বিপিএল না পুরো ওয়ার্ল্ডে যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটার, সেখানে ক্রিকেটাররা অনেক চ্যালেঞ্জটা অনেক বেশি। সেটা হচ্ছে মাঠের বাইরে নানা রকম যে অদ্ভুত কাণ্ডকীর্তি চলতে থাকে সেটা থেকে ক্রিকেটকে ফিরে আনা। এমনি হচ্ছে তার পারফর্ম করা রেগুলার একটা ম্যাচে cricketing perform, apart from that ওই যে সারাউন্ডিংসগুলো, সেই সারাউন্ডিংস থেকে ক্রিকেটকে মুক্ত করে মানুষকে ক্রিকেটমুখী বা টুর্নামেন্টমুখী করার জন্য they need to play something extra.
Exactly,
So ওই সোহানের ওভারটা ছিল সেরকম, আর কালকের ম্যাচটাও অনেকটা সেরকম যে একটা এক্সাইটিং ম্যাচ হয়েছে, 6 রানে বোধ হয় রেজাল্ট হয়েছে।
exactly, হ্যাঁ,
সো যে কারণে মানুষ দেখতে হয় কি এরকম ম্যাচ যদি 4টা 5টা ঘটে, মজা দেখবেন, 3টা 4টা ম্যাচ যদি ঘটে তাহলে দেখবেন যে ওই অন্যান্য বিষয়গুলো সেকেন্ডারি হয়ে যাবে, মানে অন্যান্য বিষয়টা তো
ডেফিনেটলি মানুষজন আসলে হচ্ছে ভালো জিনিসগুলোই বেশি ফোকাসে থাকে মানুষজনের কাছে।
হুম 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 কিন্তু এই ভালো জিনিস মানে আমাদের এখানে যেটা হয় বিপিএলটা মানে it's a West, মানে এইবার না, আমি থ্রুআউটই বলতেছি যে বিপিএল দিয়ে কিন্তু আমরা যদি দেখি ইন্ডিয়ান ক্রিকেটটা তার নেক্সট জেনারেশনকে চমৎকারভাবে রেডি করে ফেললো, এবং ইন্ডিয়ার পর ক্রিকেট ফলোয়িং বাংলাদেশে, ইন্ডিয়ার পর ইনফ্যাক্ট আমি তো মনে করি ইন্ডিয়ার চেয়েও বেশি, মানে হয়তো গত কয়েক মাসে এই সাকিব মাশরাফির ইস্যু ইত্যাদি ইত্যাদি বিতর্কের কারণে একটু কমেছে, কিন্তু বাংলাদেশে ক্রিকেট ফলোয়িং ডেফিনেটলি অস্ট্রেলিয়ার চেয়ে বেশি, ডেফিনেটলি ইংল্যান্ডের চেয়ে বেশি, ডেফিনেটলি ওয়েস্ট ইন্ডিজের চেয়ে বেশি, মানে ওখান থেকে কেউ দেখেই না ঠিক মতো।
অবশ্যই, অবশ্যই। We are very much attached to cricket, মানে that's the place of our pride.
হ্যাঁ, এখন তার মানে যেখানে মানুষ এত কিছু, তার মানে মার্কেট আছে, এবং মার্কেট হচ্ছে কি ইন্ডিয়া ওই মার্কেটটাকে ইউজ করে তাদের ক্রিকেট ব্র্যান্ডটাকে অনেক বড় করেছে, ফর মানি are coming, টাকা জন্য হচ্ছে, সেটা কিন্তু সে তার অন্য ইনভেস্টমেন্টে ব্যবহার করতে পারছে। সো সেইটা তো বাংলাদেশেও ওইরকম বড় মার্কেট বাংলাদেশের না,
কিন্তু তারপরেও পসিবিলিটি জায়গা তো থাকেই।
অবশ্যই অবশ্যই প্রচুর জায়গা ছিল কিন্তু হুম
কিন্তু আমার যে জিনিসটা মনে হয় মানে রিগার্ডিং আদার বিপিএল, এবারের বিপিএলটা একটু ডিফারেন্ট। মানে আমাদের অন্যান্য বিপিএলগুলোতে আমরা দেখতাম যে আমাদের সেরা খেলোয়াড়দের মধ্যে বিপিএল এর হাইয়েস্ট রানের কথাও যদি আমি বলতে চাই, সে জায়গায় কিন্তু বিদেশি খেলোয়াড়দের একটা আধিক্যতা ছিল। কিন্তু এবারে কিন্তু আপনার হচ্ছে সব থেকে বেশি রান সংগ্রহের তালিকায় কিন্তু প্রথম চারজনই বাংলাদেশি। So on and off there is so many calculation and objection.
আচ্ছা হ্যাঁ, you have definitely you have a reason to get happy, নিশ্চয়ই আমাদের মানুষটা খুশি হচ্ছে, কিন্তু এই হ্যাপিনেসটা দুটা দিক আছে।
হ্যাঁ <laughs> হ্যাঁ,
প্রথম কথা হচ্ছে আমি হ্যাপিনেস এবং আমাদের প্লেয়াররা যে ভালো করছে এটাতে আমি খুবই একমত, খুবই একমত, এবং এটা বাংলাদেশের প্লেয়াররা ভালো করছে এটা ভালো, কিন্তু এটা একই সঙ্গে আমরা যদি একটু লার্জার পয়েন্টটা দেখি বা ডিপলি দেখি তাহলে কোয়ালিটি প্লেয়ারের ঘাটতিও একটা কারণ।
জি, এক্স্যাক্টলি, হ্যাঁ,
অনেক প্লেয়ার আছে, আমি কিন্তু বিপিএল আমি কিন্তু তাদের গুগলে গিয়ে আমার তাদের নাম জানতে হয়েছে।
হ্যাঁ, ফরেন রিক্রুট, এক্স্যাক্টলি, ফরেন রিক্রুট যারা আছে, হ্যাঁ, ফরেন রিক্রুট যারা আছে তাদেরকে নিয়ে,
বিপিএল এটা হবে কেন? এটা ঢাকা ক্রিকেট লিগে হবে, এটা চিটাগং ক্রিকেট লিগে হবে, এটা বিপিএল হবে। বিপিএল হবে যে আমি নাম দেখে আরে অমুক আসছে তমুক আসছে, that should be the feeling of a মানে হ্যাঁ, কিন্তু যদি আমার আছে ও কে আসলো, কোন দলে খেলে, কোথায় কি, তখন তার মানে এটা it's not working in that way.
হ্যাঁ, exactly, that should be the branding and the marketing. হ্যাঁ, মানে to some extent যেটা মানে আমার মনে হয়, I can be wrong, BPL এর পাশাপাশি কিন্তু আপনার আরও 4টা ম্যাচ ফ্রাঞ্চাইজি লিগ চলছে।
হ্যাঁ হ্যাঁ, hmm হুম হুম
So to some extent maybe money is the main factor here.
of course money is the factor এবং আপনার হেরিটেজ is the factor. কারণ বিপিএলে যেটা হয়েছে নানাজন নানাভাবে প্লেয়াররা তো খেলেছে আগে, এটা তো বিপিএলটাই প্রথম না।
হ্যাঁ,
সো বিপিএলে কিন্তু তারা যেটা করেছে আগে থেকে তারা দেখেছে যে এখানে টাকা পয়সা পেতে সমস্যা হয়, এখানে এটা হয়, ফলে এইসব কারণে হ্যাঁ জাস্ট ওইসব কারণে বিপিএলের আগ্রহটা কম।
এক্স্যাক্টলি, অভিযোগের জায়গা কিন্তু আমরা অনেকবার শুনেছি
তো আমি যদি এখন আসি, দেখেন এই বাংলাদেশে না কিচ্ছু বদলায় না, সব আগের মতো থাকে, শুধু মানুষের মুখগুলো বদলায় আর মানুষের কথাগুলো বদলায়। বদলেছে কি, ক্রিকেট বোর্ডের সামনের ফেসগুলো বদলেছে এবং তাদের বক্তব্য বদলেছে, সব কিন্তু একই রকম আছে। কেন বলুন তো এত দ্রুত বিপিএলটা আয়োজন করতে হবে? That is the point, that is the point. এবং that is things are getting exposed. আমার তো মনে হয় যেহেতু নতুন বোর্ড এসছে, এবং বোর্ডের আমরা কিন্তু বোর্ডকে ব্লেম করতে পারি না ইন that sense যে মাত্র 3-4 মাস সময় পেয়েছে এবং বোর্ডটা পূর্ণাঙ্গ করা যায়নি, তাই না? তাহলে হচ্ছে এই বিপিএলটা তাড়াহুড়ো করে আয়োজন করা হবে কেন? এবং বিপিএলটার ক্ষেত্রে আমার যে অভিযোগ, এটা শুধু এটা না, মানে আমার যে লাইন অফ ক্রিকেট থিং বা my sports loving philosophy says যে sports should be at the centre of everything. এইখানে যখনই বিপিএল, মানে আমি বিপিএল বলছি না, এই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে প্রথমে ক্রিকেটকে, মানে এটা আইপিএল এগেনস্টও আমার অভিযোগ বা সব কিছু ক্রিকেটটাকে সেকেন্ডারি করা হচ্ছে, নায়ক গায়ক। যখনই নায়ক গায়ক এনে আপনি একটা খেলাকে আকর্ষণ করার চেষ্টা করবেন, তার মানে বুঝতে হবে যে game itself is not attractive enough. Is it that আমরা কি তাহলে মেনে নিচ্ছি যে cricket itself is not attractive enough? So প্রথম হচ্ছে এই জায়গায় আমার একটা আপত্তি আছে। দ্বিতীয় আপত্তি হচ্ছে এই জায়গাগুলোতে যেহেতু এই ধরনের অনেকগুলো এলিমেন্ট ঢুকে পড়ে, ফলে ক্রিকেট সেকেন্ডারি হওয়ার কারণে এখানে ফিক্সিংয়ের জায়গাটা, জোয়ার জায়গাটা ওপেন থাকে। আমরা বাংলাদেশে ক্রিকেট যখন শুরু হয় বিপিএল 11-তে শুরু হলো তো বোধ হয় 11-12-তে, যাই হোক আমরা তীব্রভাবে এটা সতর্ক করেছি, তারপরে এই ঘটনাটা ঘটেছে। তো এখন আচ্ছা, that makes our cricket infamous এবং আমাদের ক্রিকেটের মোরালিটির প্রশ্নবিদ্ধ হয়েছে, ইন্টারন্যাশনালি আমরা কোয়েশ্চেন হয়েছে।
ঘটেছে, that infamous case. হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এবার যেটা হচ্ছে, তাহলে আমি কেন বলছি যে এখন যে ক্রিকেট বোর্ড যারা এসছেন, ফারুক ভাই is a very, মানে কি বলা যায়, ওয়ান অফ the finest মানে cricket brain Bangladesh ever produced, ঠিক আছে? এবং উনি এই সমস্যাগুলো জানেন, উনি আর আমরা পাশাপাশি বসে এই কথাগুলোই বলেছি। এখন ঘটনা হচ্ছে, আমি জানি যে দায়িত্ব নিলে ও চেয়ারের ওই পাশে গেলে সব কিছু ওভারনাইট প্রবলেম সলভ করা যায় না, কিন্তু he should take time. মানে এটা ঘটনা হচ্ছে যেহেতু একটা বিপিএলটা সবাই আয়োজন করতে যায় কেন, হায়ারার্কি আয়োজন করতে চায়, বিজনেস ওয়ার্ল্ড চায়, কারণ হইলেই কিছু গ্ল্যামার ট্ল্যামার পয়সা পাতি ইত্যাদি ইত্যাদি হয়। কিন্তু ঘটনা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে ক্রিকেট বোর্ডের উচিত ছিল এটাকে একটুখানি সময় নেওয়া। এমন তো না এই অবস্থার পরে বাংলাদেশে তো অনেক কিছুই হচ্ছে না, সময় নিয়ে একটু ভালো করে করা। তো একই সঙ্গে যদি চারটা ফ্র্যাঞ্চাইজি লিগ চলতে থাকে, এটা যদি হয় তাহলে তো তার মানে আমরা জেনে শুনে করেছি। আপনি শোনেন, আপনি কখনো আপনার চেয়ে যারা বেটার, কাগজে কোনো বেটার, আপনার যে হারাবে তার সঙ্গে আপনি খেলে তো নিজে এক্সপোজ হবেন। সো কী করতে হবে? কৌশল করতে হবে যে তার সঙ্গে আবার এমনভাবে খেলতে হবে যাতে তার শক্তিটা আমি মাইনাস করতে পারি। এখন আপনিও যদি তাই করেন আপনার চান্সেস কমে যাবে, এবং যখন আপনার চারটা অন্য ফ্র্যাঞ্চাইজি লোক চললে আপনার ফ্র্যাঞ্চাইজিকে আপনি একটা আনইভেন কন্টেস্টও ঠেলে দিচ্ছেন একটা কন্টেস্টের মধ্যে। যখন কোনো ফ্র্যাঞ্চাইজি ইভেন্ট চলছে না তখন এটা হলে সব প্লেয়ার আপনার আসবে, সহজে আসবে। এখন আপনার ফ্র্যাঞ্চাইজি যে খুলনার একটা দলকে দেখা গেল যে তার টাকা জন্য আরও তিনটা ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজির সঙ্গে লড়াই করতে হচ্ছে, ফলে has to spend more money in a way. আবার আমার দেশে কি অত বড় মার্কেট আছে? যেমন আমাদের বিপিএলে যারা ইনফ্লেশনটা চিন্তা করা হয়নি, প্রথমে বিপিএলে যারা টাকা পয়সা খরচ করেছে আমাদের দেশে এই মার্কেট আছে কিনা তারা বুঝতে পারেনি, খরচ করেছে। এবং আরেক দল দুষ্ট এবং নষ্ট, তারা কি করেছে, তারা জানে মার্কেট নাই, কিন্তু তারা ফিক্সিংয়ের জন্য এসেছিল। এই যে গ্লাডিয়েটর্স, ঢাকা গ্লাডিয়েটর্স, যারা জেলটে মানে নিষিদ্ধ নিষিদ্ধ হয়েছিল।
হ্যাঁ,
সো এখনকার বোর্ড যারা, তারা এই সবগুলা প্রবণতা সম্পর্কে জানেন, ফেস করেছেন, এগুলোর এগেনস্টে ক্রিটিক্যাল ছিলেন। সো এই সবগুলো জিনিসের আশঙ্কা জিইয়ে রেখে, আমি ফিক্সিংয়ের কথা বলছি না, কিন্তু কিছু প্রশ্ন উঠেছে কিন্তু কিছু কিছু পারফরমেন্স নিয়ে।
এক্স্যাক্টলি,
আমি বলছি যে এই সবগুলো প্রবণতা, সবগুলো এভিনিউ খোলা রেখে যখনই আপনি একটা বিপিএল আয়োজন করতে গেছেন, তখন it's unfair to players, it's unfair to players. কারণ প্লেয়াররা এই জায়গায় যে শুধুমাত্র খেলা দিয়ে অ্যাট্রাক্ট করা, তা আপনাদের এত অবিন্যস্ততা শুধুমাত্র ক্রিকেট দিয়ে তাদের গোছাতে হবে। সো এই দায় আপনি তাদের উপর চাপাচ্ছেন, they are getting more and more burden.
yes yes yes, exactly
এবং সেই বার্ডেনের পর এই জন্যই আমি বলি যে ওরা যে মাঝে মধ্যে এরকম লিটন যেরকম এই এনামুল বিজয় যেরকম সেঞ্চুরি করলো, এবং I got very impressed. আমি কালকে দেখছিলাম বিজয়ের কিছু শট দেখে মনে হচ্ছে still Bijoy playing like that.
exactly. এবং তবে
এবং তখন আমার মনে হচ্ছে আমি কি ঠিক দেখছি নাকি player standard has gone down that much that Bijoy, it's looking that Bijoy is মানে এটা মানে না।
বিজয় প্লেড রিয়েলি ওয়েল।
এখন আমার কাছে মনে হয় কি আমাদের ক্ষেত্রে আরেকটা মজার ঘটনা ঘটে, আমরা
হ্যাঁ, তবে যাই বলেন, we are enjoying BPL as a দর্শক হিসেবে কিন্তু আমরা, হ্যাঁ, না না উপায় না সেটা না, মানে
আমাদের তো উপায় নেই, প্রথম কথা উপায় নেই, মানে মানে বিপিএলটা তো আমাদের এনজয় করতে হবে এই কারণে যে end of the day it's a cricketing tournament, end of the day cricket, মানে end of the day cricket খেলা হচ্ছে।
exactly, but to some extent মানে হচ্ছে বিপিএল ফ্রাঞ্চাইজি লিগগুলো যে জিনিসটা হয় মোর অ্যান্ড মোর আপনার হচ্ছে আমাদের যারা দর্শক থাকে বা যারা আসলে ক্রিকেটার হতে চায়, যাদের হচ্ছে ফ্যাসিনেশন বা প্যাশনের ওই জায়গাটা থাকে, সে জায়গাটা ইন্সপিরেশন কাজ করে।
ডেফিনেটলি।
আপনার হচ্ছে ইয়াং জেনারেশন উঠে আসে। আমরা অনেক খেলোয়াড়কে দেখেছি যারা আন্ডার 19 থেকে খেলছে।
না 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 না, সবই আছে, না না সবই ঠিক আছে, কিন্তু এই যে কথাগুলো আপনি বললেন এগুলো ট্রু এবং এগুলো তো হবেই, এটা এরকম একটা টুর্নামেন্টে তো, কিন্তু পয়েন্ট হচ্ছে এর চান্সেসটা অনেক বেশি না।
হুম, হ্যাঁ হ্যাঁ, না নিশ্চয়ই
ধরেন এখানে একটা খেলার প্রতিযোগিতা হচ্ছে, খুব খারাপ খেলা হলেও কিছু মানুষ তো আনন্দ পাবে, কিন্তু এই খেলাকে আমি এর চেয়ে অনেক বেশি আনন্দের ভালো করতে পারি।
আরো বেশি ভালো আমি করতে পারি যদি হচ্ছে, হ্যাঁ এক্স্যাক্টলি, না এক্স্যাক্টলি,
এটা সিনেমা ইটসেলফ, একটা সিনেমা বানানো হচ্ছে, সিনেমা তো মানুষকে কষ্ট দেওয়ার জন্য বানানো হয়নি, আনন্দের জন্য বানানো হয়েছে, ফলে মানুষ তো আনন্দ পাবে। কিন্তু দেখা গেল যে এই পরিমাণ জিনিস দিয়ে আমি এর চেয়ে অনেক ভালো একটা জিনিস করতে পারতাম, ফলে যারা সত্যিকারের সিনেমা প্রেমী তাদের আফসোসটা আরও বাড়বে।
এনজয়ের চেয়ে মনে হবে যে এটা দিয়ে it could be done.
ইয়েস ইয়েস,
তো আমাদের আফসোসটা হচ্ছে এই জায়গায় যে it could be done মানে ফার বেটার ওয়ে। এবং আমি আবার বলছি, এটা কিন্তু এখনকার সমস্যা না, এটা সমস্যা হচ্ছে 15 বছর, 20 বছর, 25 বছর বা বাংলাদেশের 50 বছরের সমস্যা।
এটা হচ্ছে yes,
কিন্তু আমার পয়েন্ট হচ্ছে 50 বছরের সমস্যা নিয়ে আমরা সবসময় কথা বলবো, এই জন্য তখনও বলেছি, এখনও বলবো। আমরা ধরেন যেমন ধরেন যে সাকিব মাশরাফি নাই, এটা নিয়েও কথা হচ্ছে। আমরা যেমন তখন খুবই সমালোচনা করেছি আমি যে সাকিব মাশরাফি কেন এমপি হলো, আমি সমালোচনা করেছি। এখনও আমি যে তারা যে নাই, the way they are out, আমি সেটারও সমালোচনা করবো। সো আমাদের যেটা করতে হবে, আমাদের হোলিস্টিক অ্যাপ্রোচটা থাকতে হবে এবং ক্রিকেটটাকে সেন্টারে রাখতে হবে অফ the cricket.
exactly, for the betterment of our cricket. আমরা এই ব্যাপারে আরও কথা বলবো, কিন্তু তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে নিচ্ছি। দর্শক, সামিট গ্রুপ প্রেজেন্টস BPL ক্রিক হিরোসে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমন্ত্রণ আবারও সামিট গ্রুপ প্রেজেন্টস BPL ক্রিক হিরোসে। আমরা চলে যাচ্ছি আমাদের আলোচনায়। আজকে ঢাকা ক্যাপিটাল ভার্সেস সিলেট স্ট্রাইকারের মধ্যকারের ম্যাচটাও বেশ হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এবং এই জায়গায় মেইন ফোকাস পয়েন্ট ছিল লিটন দাসের উপরে। So Liton Das did really well, 48 বলে 70 রান করেছে, দুর্দান্ত এক ইনিংস খেলেছে। আপনার হচ্ছে লিটন দাস কি তার কনসিস্টেন্স ফর্মে ফিরছে, এটাও যেরকম একটা হচ্ছে আপনার জানার জায়গা আছে। আরও একটা বিষয়, রিসেন্ট টাইমে লিটন দাসকে নিয়ে দর্শক সারি থেকে বেশ বাজেভাবে বুলি করা হয়েছে। টু সাম এক্সটেন্ট এই জিনিসটা আসলে আপনার হচ্ছে কতটুকু অ্যাকসেপ্টেবল? আমরা যারা দর্শক আছে আমাদের ফ্রাস্ট্রেশন কাজ করে, সো ওই জায়গা থেকে হয়তোবা আমরা ভালো নাই বাসতে পারি, খারাপ লাগা থাকতে পারে, কিন্তু খারাপ লাগাটা আসলে এরকমের অসম্মানের হওয়াটা কতটা যৌক্তিক?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে দেখেন লিটনের পারফরমেন্স, লিটন হচ্ছে আমাদের ক্রিকেটের সবচেয়ে বড় আফসোসের নাম হচ্ছে আশরাফুল। আশরাফুল আমাদের অবশ্যই বিশ্বমানের প্লেয়ার, বাংলাদেশের হিস্ট্রির সবচেয়ে ফাইনেস্ট ট্যালেন্ট, এবং আমি খুব বিশ্বাস করতাম আমরা, এবং বিশ্বাস মানে বিশ্বাসের পক্ষে যথেষ্ট মানে সামর্থ্য এবং প্রমাণও আছে আশরাফুলের। হ্যাঁ, একদম আশরাফুল তার পুরো ডিকেটে ওয়ার্ল্ডের সেরা ব্যাটসম্যান হতো, কিন্তু সে তার প্রতিভার অপচয় করেছে। এরকম আরও বেশ কিছু প্রতিভার অপচয় বাংলাদেশে ঘটেছে। আলসারিয়ার রকম ছিল প্রি টেস্ট যুগে, সেম কেস। এবং আমার এই সময় এসে মনে হয় লিটন, এই অর্থে মনে হয় যে লিটন যেদিন খেলে, যখন খেলে,
ওই দিন কিন্তু ঢাকা ক্যাপিটালস ঠিকই জিতে যাচ্ছে।
আচ্ছা এদিন কি মনে হয়, ওই দিন মনে হয় যে পৃথিবীর কোনো বোলিংই তার জন্য কিছু না।
Exactly,
When he was playing ইন্ডিয়ার এগেনস্টে একটা সেঞ্চুরি করেছিল না কোন একটা টুর্নামেন্টে, এশিয়া কাপ টেস্টের ফাইনালে, দেন ইট ওয়াজ সিমিং যে he could do anything.
হ্যাঁ,
তো যার এই এবিলিটি আছে, তার মানে তো এই এবিলিটিটুকু তার আছে, তাই না?
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, এই এবিলিটিটুকু তো আছে, কিন্তু এই এবিলিটিটুকুর কনসিস্টেন্সি নাই। কনসিস্টেন্সি নাই কেন? এবিলিটিটুকু আছে, সেটাকে সে যে কনসেন্ট্রেশনটুকু দরকার, যে পরিশ্রমটুকু দরকার, বা তার সাইকোলজিক্যাল যে স্ট্যান্ড আপটুকু দরকার, বা কোনো একটা মেকানিজম আছে which was not working, ability আছে, তার অ্যাপ্লিকেশনটা পুরো নাই। অবশ্যই ক্রিকেট ওয়ান বল গেম, কাজে you cannot expect যে একজন ব্যাটসম্যান প্রতিদিন রান করবে, সেটা কেউ পারে না।
ডেফিনেটলি প্রতিদিন রান করতে পারবে না।
কিন্তু ঘটনা হচ্ছে যার এই লেভেলের এবিলিটি, সেই এবিলিটিটা কেন আরও রেগুলার হবে না? আমরা আমাদের যেটা করি লিটন জাতীয় প্লেয়ারদের ক্ষেত্রে বা এরকম এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্টেড, আমার কাছে মাঝে মধ্যে মনে হয় বাংলাদেশ আসলে ট্রেন্ড ধারণ করার জন্য যে অ্যাটমসফিয়ার বা ট্যালেন্টের সত্যিকারের হ্যাঁ, ওইটা বাংলাদেশের নাই।
নারিশ করার যে হচ্ছে অ্যাটমসফিয়ারটা দরকার,
আমরা ট্যালেন্টকে প্রথমত আমরা বুঝতে পারি না। প্রথম হচ্ছে আমাদের ক্রিকেটীয় মূর্খতা, আমাদের পুরো ক্রিকেট সংস্কৃতির মূর্খতা যে আমরা বুঝতে পারি না কে ভালো কে মন্দ।
হ্যাঁ,
ফার্স্ট কথা হচ্ছে এটা। হ্যাঁ, এবং দেখেন আমাদের কিন্তু খুব ইন্টারেস্টিং, আমাদের অনেকগুলা ভালো প্লেয়ার যাদেরকে আমরা কাউন্টই করে নেই, বিদেশি কোচরা তাদেরকে আসলে পিক করেছেন।
তুলে নিয়ে এসছে।
এবং যখন আমরা ভেবেছি যারা কিছুই না, যেমন আমি অনেকের কথা আমি বলতে পারি, এখানে নাম না বলি, হ্যাঁ, আমাদের সিলেকশন কমিটি, ইভেন এটাও মজার, আমাদের ফারুক ভাই যখন সিলেকশন কমিটিতে ছিলেন, ফারুক আহমেদ, তখন কিন্তু তারা কিছু ইয়াং ট্যালেন্ট তুলেছিলেন।
ইয়েস ইয়েস, হ্যাঁ,
এর আগে রকিবুল ভাই অন অ্যান্ড অফ হয়েছে, আমাদের হাবিবুল ভাই সুমনরাও করেছেন। কিন্তু আমরা কিন্তু দেখতে পাই, আমি যদি বলি যে আমাদের ইভেন কেউ অ্যাপ্রিসিয়েট করে না, আমাদের কেউ করে না, হঠাৎ করে একজন আসে এবং দেখা যায় যে আমাদের একদম আমরা তাড়িয়ে, মানে আমরা তাড়িয়ে দিচ্ছি। আমার একটা ঘটনা মনে আছে, Mashrafe bin Mortaza back in 2000 Andy Roberts বাংলাদেশে এসেছিলেন একটা 2 সপ্তাহ করে, হয়তো কি উনি আমাদের সাংবাদিক সম্মেলন করলেন বাংলাদেশের ট্যালেন্ট ট্যালেন্ট, তখন তো আমাদের পেস বোলার ট্যালেন্ট নাই।
এক্স্যাক্টলি,
তারপর উনি আমাদের আবার ডাকলেন প্রেস কনফারেন্স শেষ হওয়ার পরে, খুব ইউনিক এক্সপিরিয়েন্স হয়, আবার ডেকে বললো একটা কথা আমি তোমাদের বলতে ভুলে গেছি। তো আমরা খুবই অবাক যে সামন ফ্রম ওয়েস্ট ইন্ডিজ তার কী এমন কথা থাকতে পারে আমাদের।
হ্যাঁ,
তখন বললেন যদি কোনো প্লেয়ার ইয়াং হয় হোক, তার বয়স যতই হোক, সে যদি ভালো করে তাহলে he should be taken to the national team or he should be given the chance. তো আমরা বললাম যে হঠাৎ করে এটা এটা এমন কথা ডেকে বললেন কেন? পরে আমরা বুঝলাম যে হি ওয়াজ পয়েন্টিং, কারণ তার মনে হচ্ছিল একজন ট্যালেন্টেড বোলার বাংলাদেশের, which is Mashrafe Mortaza, at the time he was 17 odd, সে সবচেয়ে জোরে বল করে, কিন্তু বয়সের কারণে সে বুঝেছিল আমাদের ক্রিকেট নিতে atmosphere is not taking him well, not receiving him well.
exactly.
তো এরকম জায়গা, তো এটা আমার কাছে খুব একটা উদাহরণ।
Wow, that's a very good point. He figure.
হ্যাঁ, এটা খুব উদাহরণ। আমি এডি বার্লোর সঙ্গে আমরা খুব ঘনিষ্ঠভাবে দেখেছি যে মানে আমাদের ক্রিকেট বোর্ড বা ধরেন আমাদের মহসিন কামাল এবং আলী জিয়া, নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে খারাপ কোচ তারা দুজন, মহসিন সবচেয়ে খারাপ কোচ, কিন্তু তারাও কিন্তু একটা কাজ করেছেন।
There is so many question about them, yes.
হ্যাঁ, এবং কিন্তু তারাও একটা কাজ করেছিলেন, সেটা হচ্ছে তারা অলোক কাপালি বলে একজন প্লেয়ার ছিলেন। Alok was mediocre allrounder, they made Alok a complete batsman এবং অলোক প্লেড স্প্লেন্ডিড 2 বছর, 2001 থেকে 2002 ওয়েস্ট ইন্ডিজের চিটাগাং স্টেট 89 করেছিল, যেটা fabulous, one of the finest innings I have seen, এবং আরও অনেক কিছু করেছে অলোক। হ্যাঁ, অলোক কাপালি এবং হচ্ছে নিয়ে গিয়েছিলেন। সো এরকম জায়গা আছে। তো আমাদের জায়গায় যে আমরা যেহেতু প্রতিভাকে চিনতে পারি না, ফলে প্রতিভাকে বিকশিত করার ক্ষেত্রে পড়ে
Yes, আমরা প্রতিভাকে চিনতে পারি ঠিকই, কিন্তু হয় কি প্রপার নারিশমেন্টটা কোথাও না কোথাও গিয়ে নাই হয়ে যাচ্ছে।
না, না, ওইটা আমাদের ওইটা বললাম, আমাদের অ্যাটমসফিয়ারের মধ্যে নাই। প্রথম কথা হচ্ছে প্রতিভা জিনিস, ওইটা যে special talent, they should be taken care of specially.
হ্যাঁ,
এবং এখানেও আর একটা ঝামেলা আছে, এগুলো হচ্ছে স্পোর্টস জানা এবং বোঝার একটা ব্যাপার আছে, কালচারটা। সেটা হচ্ছে আপনার যখন এক্সট্রাঅর্ডিনারি প্লেয়ার হবে, তাকে আপনি এক্সট্রাঅর্ডিনারি ট্রিটমেন্ট দিবেন, but not apparently, like apparently it should be seen that he is one of those.
yes yes,
যেমন
এক্স্যাক্টলি, মানে টিম হিসেবে ফিল করতে হবে তো অন্যান্য টিম মেম্বারদের।
একদম ওয়ান অফ the player. আমরা ভুলটা করেছি যখন সাকিব তামিমকে আমরা স্পেশাল ট্রিটমেন্ট দিয়ে আসলে 2011-তে আমরা টিমটা নষ্ট করেছিলাম।
এক্স্যাক্টলি, লাইমলাইটটা তখন ওদের উপরেই ছিল।
হ্যাঁ, এবং তারাও আসলে ইউজ করেছেন, এবং আমরা এই তারকাদের স্পেশাল ট্রিটমেন্ট দেওয়ার ফল হচ্ছে আমরা যদি লার্জার পয়েন্টে যাই, তারা এটাকে ক্যাপিটালাইজ করেছেন, করে নিজেদের ক্ষতি করেছেন, দেশের ক্রিকেটের ক্ষতি করেছেন, এবং এখন তারা নিজেরা এক্সট্রিম লেভেলে সাফার করছেন, যেটা দেখে আমাদের কষ্ট হচ্ছে, কিন্তু আমরা কিছু বলতে পারছি না, because they deserve it.
এক্স্যাক্টলি, but
তো আমি যে জায়গায় বলছিলাম যে তাকে প্রথম করতে হবে যে তাকে অ্যাপারেন্টলি আপনি টিম গেমের প্লেয়ার বানাইতে হবে, এটাও একটা পার্ট, ট্যালেন্টকে এটাও বোঝানো যে you have to work hard.
অবশ্যই।
যখন আপনি বলবেন
You are here to play as a team, not individual.
as a team individual.
So
এবং আরেকটা মজার জিনিস হচ্ছে তাকে বোঝাতে তোমারও প্র্যাকটিস করতে হবে, তোমারও অন্যদের মতো পরিশ্রম করতে হবে, করে তাকে ওই জায়গাটায় নিতে হবে। এটা যদি আপনি করতে পারেন তাহলে কী হবে, ওই ট্যালেন্টেড প্লেয়ারটা আমাদের দেশে যেটা হয়, আবার একটা প্রবলেম হয় যে ট্যালেন্ট বলে, ওই যে বললাম ট্যালেন্টকে প্রপার নার্সিং না করার সংকট।
হ্যাঁ,
আমরা ট্যালেন্ট বলি তখন ট্যালেন্ট মনে করে আমার আর কিছু করা লাগবে, আমি তো ট্যালেন্ট, আমার রান না করলে আমি ট্যালেন্ট, লোকে হাততালি দিবে। অত এরকম একটা প্যারাডক্স, হ্যাঁ একটা প্যারাডক্সিক্যাল সিচুয়েশন তৈরি হয়।
ওই যে হচ্ছে মানে ইগনোরেন্ট একটা সিচুয়েশন চলে আসে।
তো আমার কাছে মনে হচ্ছে যে অনেকগুলো জায়গায় ক্ষেত্রে হয়েছে। এখন আরেকটা যদি আমি আসি, টি-20তে যখন লিটন কালকে এই করেছে, এটার ভিত্তিতে আমরা কোনো সিদ্ধান্তে পৌঁছবো না। আবার কালকে যদি সে 7 বলে 0 করে, এর ভিত্তিতে সিদ্ধান্তে পৌঁছা যাবে না। কিন্তু আমরা যেটা করি, আমরা প্রত্যেকটা ইনিংসে এক একটা করে সিদ্ধান্তে পৌঁছতে চাই। আমরা মনে করি আজকে যে 100 করতে সেই পৃথিবীর সেরা, আজকে যে 0 করতে সেই পৃথিবীর সবচেয়ে খারাপ, এর আগে সে 10 ম্যাচে কী করেছে, হ্যাঁ of course, of course, হ্যাঁ you have to understand.
But we have to see the graph. Yes, we have to see the graph.
সেই জায়গায় একটু ঘাটতি আছে এবং সেই ঘাটতিটুকু সেটা হচ্ছে সাধারণ দর্শকের কথা যদি বলেন, সাধারণ দর্শক ভাই তারও তো দায়িত্ব নাই, সে আসবে খেলা দেখবে, কেউ ভালো করলে হাততালি দিবে, গালি দিবে, দিয়ে ভুলে যাবে, পরদিন আবার নতুন করে শুরু করবে। সে তো এই আপনার স্ট্যাটিস্টিক। তাহলে কার দায়িত্ব? আমাদের মিডিয়া এবং বিশ্লেষকদের দায়িত্ব এই কালচারটা তৈরি করা।
অবশ্যই, exactly,
We failed, we miserably failed. কীভাবে ফেল্ড জানান? আমরা জনতুষ্টিবাদে ভুগেছি। জনতুষ্টিবাদ মানে মানুষ যেটা চায় আমরা সেরকম কথা শুনিয়ে দিই, সেরকম কথা বলি, বলে হচ্ছে আমরা যেটা করি যে মানুষের ওই জায়গাটা এবং এই যে ইমোশন জায়গাটা, সেই ইমোশনকে হয়তো আমাদের উচিত একটা তাদেরকে অভিভাবকত্ব দেয়, ইমোশনকে রেসপেক্ট করবো এবং তাকে এক ধরনের গাইডেন্স দেবো।
অবশ্যই, অবশ্যই।
কিন্তু আমরা যেটা করি সেই ইমোশন আমরা নিজেরা ভেসে যাই অথবা ইমোশনের মধ্যে ঢুকে সুবিধা নেওয়ার চেষ্টা করি।
I can say so many things about this. You have pointed out very nice point. Definitely দর্শক যারা থাকে তাদের পয়েন্ট অফ ভিউ বোঝা এবং তার মধ্য থেকে হচ্ছে অভিভাবক যেটা বলেন, this is a very nice word যে yes, you shouldn't be doing this. মানে আমার যে জিনিসটা খুব খারাপ লেগেছে personally, yes, I am very much frustrated with Liton Das.
অফকোর্স।
আমি লিটন দাসের পারফরমেন্স যেদিন লিটন দাস করছে সেদিন অসম্ভব ভালো লাগছে, I am enjoying that innings.
hmm hmm hmm
কিন্তু যেদিন ভালো করছে না খারাপ লাগছে, কিন্তু তার মানে এই না আমি তাকে ডিসরেসপেক্ট করব এবং অনেক কিছু বলে ফেলছি, অনেক ডিসরেসপেক্ট করছি।
হ্যাঁ, এবং আমি তাকে অন্য অনেক কিছুর সঙ্গে মিলিয়ে ফেলছি, which is very bad, which is, এবং এটা যারা করছে আমি মনে করি সত্যি যদি বলেন আমাদের ক্রিকেটে এবং ক্রীড়াঙ্গনে যে প্রবলেমটা হয়েছে, যেহেতু ক্রিকেটটা আমাদের এক নম্বর খেলা, আমাদের এক ধরনের ন্যাশনাল ইউনিটি ইত্যাদিতে আমরা বলি, এটা অতিরিক্ত ন্যাশনালিজম, অতিরিক্ত পলিটিসাইজেশন হয়ে গেছে।
ইয়েস,
মানে আমরা জগতের যত সমস্যা সব কিছু ক্রিকেট দিয়ে সমাধান করতে চাই।
হ্যাঁ,
আমি খাইতে পাই নাই, আমি আশা করি যে বাংলাদেশ ক্রিকেট দল জিতবে এবং আমার যে না খাওয়ার যে দুঃখ এটা আমি ক্রিকেট দিয়ে ভুলে যাব।
দিন শেষে আসলে সত্যি কথা বলতে কি আমরা হ্যাপিনেসটা খুঁজি, ভালো থাকাটা খুঁজি, সো ক্রিকেট এটা প্রোভাইড করে।
আর এই হ্যাঁ, তো এটা করতে গিয়ে আমরা অন্য ফলে আমরা কি ক্রিকেটের উপর অনেক বেশি চাপিয়ে দিয়েছি। এবং এই জন্য যেটা দেখবেন, এই জন্য ক্রিকেটকে অনেক বেশি লোক আসে যারা ক্রিকেট পছন্দ করে না, কিন্তু যেহেতু ক্রিকেট একটা রাজনৈতিক উপকরণ, ক্রিকেট একটা ব্যবসায়িক উপকরণ, ফলে সেই ব্যবসায়িক দৃষ্টি দিয়ে আসে, সে রাজনৈতিক দৃষ্টি দিয়ে আসে, সে মানুষ মানে সে ঠিক স্পোর্টিং দৃষ্টিতে আসে না, স্পোর্টিং দৃষ্টির যে ব্রডনেস নিয়ে আসছে না।
হ্যাঁ, এক্স্যাক্টলি, স্পোর্টিং মেন্টালিটি নিয়ে কিন্তু আসছে না।
তো ফলে হচ্ছে কি, এই দর্শকরাই কিন্তু এরা যখন হাততালি দিবে তখন সে একটা তার ওই যে মৌসুমী দর্শক, তারা ওই হাততালি দিবে যখন লিটন, তখন হাততালি ইয়ে করবে এবং যেটা করবে, কারণ তার যে স্পোর্টস লাভার, যে ক্রিকেট লাভার, সে কিন্তু জানবে যে আজকে সে ভালো করবে, it is not guaranteed his next start from zero.
হ্যাঁ, ইয়েস, ক্রিকেটের মানে সেই যে হচ্ছে Next ম্যাচে সে ভালো করবে
হ্যাঁ, his next এবং নেক্সট ম্যাচে জিরোটা আমি ওই দুঃখটা ভুলবো, আজকে আমাকে যে সে যে আনন্দ দিল সেটা দিয়ে আমি দুঃখটা ভুলবো।
সেটা দিয়ে, এক্স্যাক্টলি,
কিন্তু আমি যেটা করছি সেটা না, কারণ আমার দরকার হচ্ছে তার একটা সাফল্য দরকার, ওই সাফল্য হলে আমি বলতে পারবো যে আমার দেশে সব কিছু ঠিক আছে, আবার খারাপ হলে আমি বলতে পারবো যে ওরা পারে না, এরা পারে না।
ইয়েস,
অথবা আমি যদি ব্যবসায়িক পয়েন্টে দেখি তাহলে যে ভালো করছে তার ব্র্যান্ডিং আমি ওই দিন ব্র্যান্ডিং করলে আমার
প্রফিটটা ভালো আসবে, প্রফিটটা ভালো হবে,
ভালো হবে, আবার যে খারাপ করছে ওকে যদি আমি ব্র্যান্ডের সঙ্গে মিলে আবার ব্র্যান্ডটা খারাপ হবে। ফলে this The politics, এই সব কিছু ক্রিকেটের সঙ্গে মিলে গেছে এবং বিপিএল এটার চর্চাটা বেশি হয়।
exactly.
এবং
আপনি যেটা বললেন, ইয়েস, মানে হচ্ছে এক একজন এক একটা দৃষ্টিভঙ্গিতে আসছে। আমার এই শোই হচ্ছে একজন গেস্ট বলেছিলেন, খেলার থেকে তামিম ইকবাল যে কথাটা বলেছিলেন যে খেলার থেকে অন্যান্য আনুষঙ্গিক বিষয়ে ফোকাস বেশি হচ্ছে। সো আমার ওই গেস্ট যে কথাটা হচ্ছে পয়েন্ট আউট করেছিলেন যে খেলোয়াড়দের ফোকাস করার থেকে, খেলাকে ফোকাস করার থেকে আমরা অনেক বেশি হচ্ছে প্রমোশনে ব্যস্ত হয়ে গিয়েছি, যে জায়গায় আসলে ক্রিকেটার সেকেন্ডারি হয়ে গিয়েছে, বা যে জায়গায় হচ্ছে ক্রিকেটারদের মেইন ফোকাস থাকা উচিত, আলোচনাটা ক্রিকেটারদের নিয়ে হওয়া উচিত, to boost up their mental strength and all the other thing, সে জায়গায় হচ্ছে আপনার একজন পার্টিকুলার পার্সনকে নিয়ে বেশি ফোকাস করা হচ্ছে।
হুম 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 অফকোর্স হুম
তো it's not a bad thing, branding জন্য হতেই পারে, কিন্তু অবশ্যই আমাদের এই জিনিসটাই মাথায় রাখা উচিত যে what our main vision, what's the point we are doing this for cricket, for the cricketer, cricketer আমাকে দিবে
এটা হচ্ছে কি এই জায়গাটুকুর জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে কি, আমি হতাশা বোধ করি কেন যে আমি ভেবেছিলাম যে during the reign of Faruk ভাই, I thought যে সামথিং will be changed, একটা আমরা চেঞ্জের গ্লিমস দেখব, কিন্তু আমার কাছে মনে হচ্ছে it is too early, আবার তার কাছে এক্সপেক্ট করা মুশকিল।
টু প্রেডিক্ট ডেফিনেটলি।
এবং একই সঙ্গে হয়তো আমি জানি না যে একই সঙ্গে মাথায় রাখতে হবে সংগঠক তো একটা ডিফারেন্ট ব্রেড, আমরা এটা বুঝতে পারি না, আমাদের মানে ইয়ে শেষ নাই, অপতথ্যের শেষ নাই।
জি,
অপতথ্য কি আমরা ধরেই নেই যে একজন প্লেয়ার খুব ভালো, সঙ্গে সঙ্গে তাকে ক্রিকেট বোর্ড বানাও, তাকে ম্যানেজার বানাও, তাকে কোচ বানাও, ডাজন্ট মিন, প্রত্যেকটা আলাদা জিনিস। একজন প্লেয়ার ভালো, it doesn't make him a good coach, good coach it's a different sort of.
এক্স্যাক্টলি Exactly, good student, একটা ভালো ছাত্র আপনার যে ভালো শিক্ষক হবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা তারপরে হচ্ছে দেখো, আচ্ছা তারপরে হচ্ছে সংগঠক, ঠিক আছে, সেটাও কিন্তু একজন ভালো প্লেয়ার যে আমাদের তো গত বোর্ডে সবচেয়ে বেশি এক্স ক্যাপ্টেন ছিলেন, তো কী হয়েছে, এমন কি বাড়তি কাজ হয়েছে? আচ্ছা তারপরে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ক্রিকেটার হইতে হবে, আমরা ভাবি যে বিরাট কিছু, not that, তাকে সাবির হোসেন চৌধুরী not a cricket আসতে হয়তো আশরাফুল ওয়াজ মানে Dalmiya was never a good cricketer,
Exactly. I wish we have much time, this point is getting very much interesting, কিন্তু হচ্ছে সময়ের স্বল্পতা।
সেটা ওকে, বাট it ওয়াজ জি ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, Summit Group presents BPL CrickHeroes আজকে এ পর্যন্তই। বিপিএল এর উন্মাদনার সর্বশেষ তথ্য জানতে চোখ রাখুন একুশের পর্দায় প্রতিদিন সন্ধ্যা 6টায়।